সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একটি অনির্ধারিত লাইভ অনুষ্ঠানে। আম, আজকে আসলে আমি একটি দীর্ঘ কবিতা লিখছি। কবিতাটির শিরোনাম এখনো ঠিক করিনি এবং আমি এই দীর্ঘ কবিতাটির যেটুকু লিখেছি সেইটুকু পড়ে শোনাবো আপনাদের। দুটি কারণ, একটা হলো যে আপনাদের কমেন্ট জানতে চাই যে এই কবিতাটি সম্পর্কে আপনারা কি মনে করেন, আর দ্বিতীয় কারণটি হচ্ছে রেকর্ড থাকলো। এটি আসলে এত দীর্ঘ হবে যে পরে আর এটি হয়তো পড়বো না। আমার বিশ্বাস এটি ছশো লাইনেরও বেশি হবে। তবে এটি মহাকাব্য নয়, এটি জাস্ট একটি কবিতা এবং পুরো কবিতাটি আমি সাত মাত্রার মাত্রাবৃত্ত ছন্দে লিখছি, পূর্ণ পর্বে, কোনো অতিপর্ব নেই। অন্তানুপ্রাস কখনো কখনো আছে, কখনো কখনো নেই। আমি চেষ্টা করে অন্তানুপ্রাস নির্মাণ করছি না এবং চেষ্টা করে আমি কোনো ধরনের অনুপ্রাসও নির্মাণ করছি না, মধ্যানুপ্রাস বা অন্য কোনো কিছু। আমি জাস্ট লিখে যাচ্ছি। এর মধ্যে কখনো যদি অন্তমিল অন্তানুপ্রাস এসে যায় তাহলে আসছে, একেবারে মানে স্বতঃস্ফূর্তভাবে যা আসছে আমি তাই লিখছি। এবং একটা বৈশিষ্ট্য আমি সচেতনভাবে মেনটেন করছি, সেটি হচ্ছে কবিতাটি সাত মাত্রার মাত্রাবৃত্ত ছন্দে পূর্ণ পর্বে, এই পর্বগুলো যেন শুদ্ধ হয় এবং পর্বগুলো যেন থাকে, যাতে কোথাও হোঁচট না খায় এবং ভেঙে না পড়ে, সেই জিনিসটা আমি খুব সচেতনভাবে লক্ষ্য রাখছি। এটি ছাড়া আর অন্য কোনো বিষয়ে আমি খুব বেশি সচেতন থাকছি না। একেবারে স্বতঃস্ফূর্তভাবে যা হচ্ছে সেটিই আমি রাখছি। আমি একটু সময় নিচ্ছি এই জন্য যে আমি আমার প্রোফাইলে একটু দেখি যে হ্যাঁ, এটা এসছে, কিন্তু অনলি ফ্রেন্ড হয়ে আছে। আমি এটাকে পাবলিক করে দেই, পাবলিক করে দিলাম। দেখা যায় কিনা? হ্যাঁ, দেখা যাচ্ছে, কিন্তু ছবি তো নড়ছে না। ঘটনা কি? আপনারা কেউ কি দেখতে পাচ্ছেন? হ্যাঁ, নড়ছে এবার। আচ্ছা, মনে হয় হচ্ছে আর কি। আমি যদিও কোনো দর্শক দেখছি না, সেই জন্য আমি একটু সন্দিহান ছিলাম যে হচ্ছে কিনা।
আমার মনে হয় সব ঠিকই আছে, হচ্ছে। হ্যাঁ, ফাইজুন নাহারকে দেখা গেল, তার মানে দেখা যাচ্ছে। তো আমি সেই দীর্ঘ কবিতাটি পড়তে শুরু করি। খুব বেশি সময়ের এই লাইভ অনুষ্ঠানটি হবে না, খুব অল্প সময়। আমার মূল উদ্দেশ্য যেটি, সেই কবিতাটি আপনাদের পড়ে শোনানো। সেটি শেষ হলেই আপনাদের কিছু মন্তব্য থাকলে সেগুলো নিয়ে একটু কথা বলে শেষ করে দেবো আর কি। পড়ছি কবিতার এখনো কোনো শিরোনাম ঠিক করিনি। এটা পরিভ্রমণ হতে পারে, একটা নাম ভেবেছিলাম পরাবাস্তব ঘোড়া, সেটাও হতে পারে। কি হবে এখনো জানি না, দেখি আগে শেষ করি লেখাটা, তারপরে ঠিক করব। ফয়জুন নাহার আপা বলছেন যে ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে। তিনজন যুক্ত হয়েছেন, ঠিক আছে, তিনজনকে নিয়েই শুরু করি। নিশ্চয়ই পরে অনেকেই দেখবেন চারজন হয়েছে, আস্তে আস্তে হচ্ছে। এখন মনে হয় ঠিক মতো লাইভে এসছে। পড়ছি কবিতাটি। আমি যে ছন্দে লিখেছি ঠিক সেই ছন্দে ছন্দেই আমি কবিতাটি পড়ব। শুরু করছি। মনের মসজিদে দাঁড়িয়ে দুরাকাত নফল প্রার্থনা করো হে মুসাফির, বেথেলহেম থেকে মক্কা মদিনায় ছুটছ অহেতুক, পুজোর অর্ঘ্য তো দেবার মূল গৃহ হৃদয় মন্দির। দু চোখ খুলে আমি ক্ষুদ্র ধূলিকণা সরাতে পারছি না, অথচ চোখ দুটো বন্ধ করলেই দম্ভ প্রস্তর উড়ছে কি দারুণ আকাশ শূন্যতে। প্রেমের উত্তাপে যাচ্ছে গলে সব জমানো পর্বত, বুকের যত ঘৃণা। বাজছে শৈশব চিকন মিহি সুরে, আমের বড়া দিয়ে তৈরি মায়াবাঁশি। স্বর্গনগরীতে রম্ভা মেনকারা কত কি পন্থায় বাজায় দেহবীণা। হৃদয় একতারা কোথাও দেখি না তো, বেদনা টোকা দিয়ে গাইছে ভালোবাসি। দীর্ঘ হাঁটা পথে ক্লান্ত হয়ে আমি ভাবছি মনে মনে, পথের শেষ নেই, এ পথ নিয়ে যাবে আমাকে কোন দেশে? কেউ কি পথপাশে জড়িয়ে ধরছে না, কেউ তো পথপাশে জড়িয়ে ধরছে না আদরে ভালোবেসে, পথেরা বেঁধে রাখে তবুও প্রতিদিন মায়ার বন্ধনে। এ পথ ভালো নয়, ও পথে যেও না হে, নতুন রাস্তাটি সহসা খুঁজে নাও। পথের নানা বাঁকে হেঁটেছি বহুকাল, এতটা পথ ঘুরে তবুও সকলেই পৌঁছে যায় কেন পুরনো সেই বাড়ি। অনেক পথ আছে দুপায়ে হাঁটবার, এখানে পথিকের রয়েছে স্বাধীনতা।
যে পথে যেতে চাও ইচ্ছে হেঁটে যাও, পথের শেষে তুমি পৌঁছে যাবে সেই মায়াবী নীল গৃহে। আকাশ স্থল জলে কত না পথ আছে, কিন্তু জানো না তো সকল রাস্তার লক্ষ্য একটাই। মরুর শেষে জল, সাগর পার হলে পাহাড় থাকে খাড়া, আকাশে উড়ে উড়ে বৃক্ষ শাখে পাখি গুটিয়ে বসে ডানা। কুয়াশা ঢাকা এক সুনীল কুহেলিকা, লক্ষ্য বস্তুর দৃশ্য কেঁপে কেঁপে উঠছে পর্দায়। স্পষ্ট কোনো ছবি দেখেনি আজও কেউ, অথচ সেই ছবি কালবে চমকায়। ক্ষুদ্র তৃণলতা কিংবা মহীরুহ, দালান উঁচু উঁচু মেঘের চুম্বনে দম্ভ বিকশিত। পথের দুই পাশে ছিন্ন কুঁড়ে ঘর যাচ্ছে দূরে সরে, সকলই সরে যায়, সকলই নশ্বর, দীর্ঘ রাস্তার যাত্রী সকলেই। স্থিতির লোভ তবু আড়ালে ঢেকে রাখে এ মহাসত্যকে, বস্তু ন স্থিত। জুনেরা গলে যায়, জুলাই ভেঙে পড়ে, এ ঘন সভ্যতা মন্দ্র ধীর লয়ে টানছে অম্বরে গ্রহের মহাকাল। কি এক ঘোর লাগা নেশার টানে সব কাঁপছে তালে তালে সঠিক ছন্দের জটিল ব্যাকরণে। মৌন দালানেরা হঠাৎ চমকালে সন্ধ্যা ঘন হয়, নতুন গৃহহারা শহরে এলো যারা নীরবে চুমু খায় বৃক্ষ পাখিদের। হাতেরা হাত ধরে, বুকেরা বুক ছোঁয়, চোখেরা ইশারায় হৃদয়ে ঢেউ তোলে, পায়েরা গলে যায় পায়ের গহ্বরে। রাত্রি ঢুকে পড়ে শব্দকুহকের নিঠুর মায়াজালে, পায়রা দল বেঁধে ডানার পাহারায় শহর ঢেকে রাখে। ভয়েরা চমকালে প্রহরী সচকিত গর্জে ওঠে তার কণ্ঠচণ্ডিকা। নদীতে ভেসে একা গুগলি খায় এক শুভ্র পাতিহাঁস, আড়ালে দৃষ্টির থাকে সে সারাদিন। রাত্রি নেমে এলে পৃথিবী চরাচরে ডানার ঝড় তোলে ছোট্ট মাদিহাঁস। সখ্য তার সাথে আমার চিরকাল। আঁধারে মেলে ধরে গোপন ছন্দে সে ডানার উচ্ছ্বাস। সখা গো হে প্রাচীন পদ্মমৃগনাভি শুভ্র পাতিহাঁস, নরম কাদা হয়ে নিজেকে মেলে ধরে ঠোঁটের খুব কাছে গোপন জলাভূমি। চঞ্চু নিব দিয়ে হংসী লিখে যায় কালের সমাচার। হৃদয় খেরো খাতা কত কি আঁকিবুকি, কষ্টপ্রাপ্তির স্বপ্ন অভিবাস ভোরের রোদ্দুরে শুকিয়ে মজবুত সেখানে চাষবাস, নতুন মানুষের বসতি উজ্জ্বল।
প্রবল তৃষ্ণায় পায়রা খুঁজে ফেরে নগর জনপদ, মরুর নির্জনে খোঁজে সে আশ্রয় জলের উল্লাস। পায়রা তৃষ্ণায় ক্রমশ হেঁটে যায় মৌন নির্জনে, রাতের প্রস্তর ভাঙে সে আঙুলের প্রবল ধাক্কায়। নগ্ন এই দুপা বুঝিবা ভেঙে দিল শহুরে সভ্যতা, তাই সে ভয়ে ভয়ে রাত্রে চমকায় নিয়ন আলো ফেলে পর্যটক চোখে। জলের পাটাতন যখন ফুলে ওঠে, মাছেরা পাখনাতে সহজে ভর দিয়ে সাগর শূন্যতে বেড়ায় ভেসে ভেসে। নীলের ক্যানভাসে ভাসছে ক্রমাগত শুভ্র এক ঝাঁক মাছের ছানাপোনা। চেয়েছি গুনে নিতে প্রাপ্তি জীবনের, আসলে বুঝিনি তো এ মহা অর্জন সংখ্যা দিয়ে বুঝি কখনো যায় গোনা। মাছেরা অগণিত মাছেরা ছুটে যায় সাগরে ডুবে ডুবে গভীর তলদেশে, আবার মাঝে মাঝে ওরাই উড়ে যায় দূরের অম্বরে। মেঘের মঞ্চতে দেখেছি বসে একা, আমার চারপাশে বোধের জলকণা, বাতাসে ফুলে ফুলে কাঁদছে কিন্নর। কি ব্যথা বালিকারা গোপনে লুকিয়েছ। তোমাকে খুব চিনি, মেঘের বিদ্যুতে হঠাৎ জ্বলে ওঠা স্বর্ণরেখা তুমি। তুমি কি ভুলে গেছ হেদার পল্লীতে প্রথম দেখা হলো, সবে তো গ্রীবাখানি উঁচুতে তুলে ধরে ঘোষণা করেছিলে, কৃষির সভ্যতা উঠবে হয়ে এই নরম মৃত্তিকা। তোমার স্তন্যতে এ মাটি উর্বরা, মাতৃভূমি হে প্রাচীন প্রিয়তমা। তোমাকে ভুলে যাব কৃতজ্ঞতাহীন পুরুষ বুঝি আমি। তোমার চুল দিয়ে গড়েছি আফ্রিকা, কাকাও কফি বন, শস্য মিলেটের সবুজ প্রান্তর। বজ্র দেবতারা বুকের সন্তান যখন কেড়ে নিল, নুনের স্রোতে তুমি একাই কেঁদেছিলে একাশি বছরের তীব্র বর্ষণ। অশ্রুস্রোতধারা তৈরি করে দিল হাজারো জলাশয় শুষ্ক পৃথিবীতে। তোমার মৃদু হাসি ফোটালো রাশি রাশি পুষ্প উদ্যান আরব মরুদেশে। কি করে ভুলে যাব তোমাকে প্রিয় লুসি? দুপায়ে আঁকুনি কি এ হোমোসেপিয়েন্স গর্ব সভ্যতা, প্রেইরি অঞ্চল অবধি বিস্তৃতি, মধ্যপ্রাচ্যের উষ্ণ মৃত্তিকা মিলনে উত্তাল। ছুঁয়েছে পুরুষের শক্ত আঙুলেরা তোমার নীল দেহ। কে ছিল সে পুরুষ? তুমি কি ভুলে গেছ অচেনা সেই মুখ, কামুক ঠোঁট জোড়া, তামাটে সুপুরুষ নিয়ান্ডারথাল? এ মহাজাগতিক শব্দ সিম্ফনি উষ্ণ জল ধোয়া স্নিগ্ধ মেঘ হয়ে পৃথিবী ভ্রমণের বৃত্ত এঁকে দেয়।
সে মেঘ ঝরে পড়ে অগ্নিদাহ বাড়ি সদম গোমরায়, এলন বৃক্ষেরা নিদাঘ পুড়ে ছাই। দুজন দেবদূত লুতের গৃহে কেন প্রদোষে এসেছিল? নুনের থাম হয়ে দাঁড়িয়ে আছে অদ নবীর প্রিয়তমা, কি ছিল অপরাধ সদম রমণীর? কুয়াশা কুহেলিকা দূরের মেঘ এসে অন্ধ করে দেয় আজিজ পত্নীকে। পাপের বৃষ্টিতে জুলেখা কেন ভেজে? প্রাচীন মিশরের রমণী ভোজসভা প্রণয় কাব্যের শ্রেষ্ঠ একখানি উপাখ্যান হল। আরব কাহিনীর এলিট রমণীরা কোন সে কুয়াশার অন্ধকারে ডুবে আঙুল কেটেছিল নিজেরা আনমনে। বৃষ্টিনূপুরের নিপুণ ঝঙ্কারে ছন্দ তাল বেঁধে সিজার পাড়ি দেয় সুনীল সাগরের অথৈ জলরাশি, তামাটে তরুণীর অগ্নি যৌবনে মুগ্ধ সম্রাট। শব্দ সিম্ফনি উষ্ণ বাষ্পের নরম মেঘ হয়ে লক্ষ বছরের আকাশ ঢেকে দেয়। পৃথিবী ঘুরে ঘুরে এ ঘন নীল মেঘ ছড়িয়ে পড়ে দ্রুত মানব হৃদয়ের গভীর তন্ত্রীতে। কোন সে বৃষ্টিতে অন্ধ হয়েছিল নীরোর নীল চোখ, মাতৃহত্যার নিঠুর দায়ভার কেন সে মস্তকে ধারণ করেছিল? পুড়ছে মহারোম, জগৎ বিখ্যাত তরুণ সম্রাট পাপের কোন বাঁশি বাজালো সেই রাতে? উল্টো রতিসুখ মগ্ন মৈথুনে বিভোর পার্বতী কিসের ইঙ্গিতে? স্বয়ং ভগবান স্খলন অসময়ে লাস্য প্রেমময়ী অগ্নিক্রোধে পুড়ে হলেন চণ্ডিকা। শিবের বুক জুড়ে এ কোন নারী ছায়া, তবে কি ভগবান ভোগ্যা পরনারী? ক্রুদ্ধ পার্বতী গৌরী প্রার্থনা, প্রভুর নির্দেশে দুজন মিলেমিশে অর্ধ নরনারী হলেন নবরূপে আবির্ভূত তারা। ঋষিরা পুজো দেয় স্ত্রীপুংস্বরূপায়। মেঘেরা দেশে দেশে ফেরারি যাত্রায় ছুটছে ছুটে যায়। রাবণ সেই মেঘে ভাসায় বমতরী। দণ্ডকারণ্যে কেন সে মেঘ এসে হঠাৎ থেমে যায়? রাবণ চমকায় মেঘের বিদ্যুতে, নাকি সে বিদ্যুৎ বনের রাস্তায়? অশোক কাননের নীরব পাহারায় রচিত হল মেঘ নতুন কোনো এক গোপন অধ্যায়। এইটুকু লিখেছি, এটা চলবে। অনেক বড় কবিতা হবে, শুরুতে বলেছি, ছয়শো লাইনের বেশি হবে হয়তো। শক্তি চট্টোপাধ্যায় একটা দীর্ঘ কবিতা লিখেছিলেন সোয়া ছয়শো লাইনের মতো, আমারটি হয়তো তার চেয়েও দীর্ঘ হবে।
তিনি অক্ষরবৃত্ত ছন্দে লিখেছেন, আমি মাত্রাবৃত্ত ছন্দে সাত মাত্রার পর্বে লিখছি। আমি অবাক হচ্ছি যে দর্শক তেমন নেই কেন? হয়তো কোনো টেকনিক্যাল ত্রুটি হয়েছে। মাত্র দুজন দর্শক আছেন, এটা হবার কথা নয়। হয়তো কোনো টেকনিক্যাল ত্রুটি হয়েছে। যাই হোক, রেকর্ডেড থাকলো, পরে যারা দেখতে চান দেখে নিতে পারবেন। এটা রেকর্ড করার এবং পোস্ট করার একটা উদ্দেশ্য আছে, সেটা হলো যারা ছন্দে লিখতে চান, সাত মাত্রার মাত্রাবৃত্ত পর্বে যারা লিখতে চান তারা এই ফর্মটি ফলো করতে পারবেন। আচ্ছা, আপনি ফয়জুন নাহার আপা বলেছেন যে এত প্রশ্ন কাকে করছেন, নাকি ঈশ্বরের কাছে? এটা ঈশ্বরের কাছে হতে পারে, পরমাত্মার কাছে, সুপ্রিমের কাছে, মহাশক্তির কাছে, এবং মহাশক্তিরই প্রতিভূ পৃথিবীর সকল সৃষ্টি, সকলের কাছেও হতে পারে, আমার নিজের কাছেও হতে পারে। বিষয়টাকে এইভাবে যদি দেখেন তাহলে আমার মনে হয় সহজ হবে। আপনি এই দীর্ঘ সময় ধরে কবিতাটি শুনেছেন, সেই জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এবং পরে রেকর্ডেড প্রোগ্রামটি যারা দেখবেন, শুনবেন, তারাও পরে প্রশ্ন করতে পারেন কিংবা মন্তব্য করতে পারেন। আর কবিতার ফর্ম নিয়ে, তারপরে বিষয় নিয়ে, পাঠ নিয়ে, এইসব নিয়ে যদি কারো কোনো কমেন্ট থাকে, কোনো পরামর্শ থাকে, আমাকে কাইন্ডলি দেবেন। যেহেতু কবিতাটি চলছে, আরো অনেক দীর্ঘ হবে, মাত্র হয়তো একশো বিশ পঁচিশ লাইন হয়েছে, হয়তো twenty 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 five percent হয়েছে লেখা। তো আপনাদের মন্তব্য পেলে হয়তো আমি আরো অনেকে এর মধ্যে আমি একটু একটু করে পোস্ট করেছি, যখন কয়েকজন মন্তব্য করেছেন, দুই তিনটা জায়গায় খুব গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন, সেই অনুযায়ী আমি সেই জায়গাগুলোকে আরো ডেভেলপ করেছি। তো আপনারা যদি এরকম মন্তব্য করেন, শুনে মন্তব্য করতে পারেন, বা আমি যখন ফেসবুকে পোস্ট করি, এক একটা পর্ব লেখা হলে আমি পোস্ট করছি, সেগুলোতেও মন্তব্য করতে পারেন, যাতে আমি পরে এগুলো কারেকশন করতে পারি। আহ হ্যাঁ, ফয়জুন নাহার আপা আপনি বলেছেন নিজেকে নয় তো, হ্যাঁ নিজেকেও হতে পারে, আমি সেটাও বলেছি নিজেকেও হতে পারে, কিন্তু আমি একেবারে খোলাসা করে বলছি না যে কাকে প্রশ্নগুলো করছি, এটা পাঠকের উপরই ছেড়ে দিলাম। আপনারা আপনাদের মতো করে একটু ভাবতে যাতে পারেন, এবং এর মধ্য থেকে যদি কিছু বের করে আনা যায় আর কি। মহাকাব্যিক যাত্রা, শুভকামনা। এক্স্যাক্টলি এই কথাটাই আমার মাথায় আসছিল যখন এই কবিতাটি লিখছিলাম, যে এটা একটা মহাকাব্যিক যাত্রা। তবে এটা আসলে মহাকাব্য নয়, যাত্রাটা মহাকাব্যিক, কিন্তু আমি এটাকে মহাকাব্য করতে চাচ্ছি না। মহাকাব্যের কিছু বৈশিষ্ট্য আছে, একটি ঘটনা, যুদ্ধ বিগ্রহ থাকে, এইসবের মধ্য দিয়ে মহাকাব্যের গল্পগুলো এগিয়েছে আগে যারা লিখেছেন। তো আমি সেটা করতে চাই না, এটা দীর্ঘ কবিতা হবে। তবে কেউ কেউ এটাকে মহাকাব্য বললে বলতেও পারেন।
আমি বলতে চাই না। আমি বলছি যে একটি দীর্ঘ কবিতা, এবং আমি চাচ্ছি যে একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত সাত মাত্রার পূর্ণ পর্বের এই ফ্লোটা, মানে একদম কোনো বাধা বন্ধনহীন একটা ফ্লো, এইটা যেন থাকে। এটি হবে বাংলা ভাষায় আমার মনে হয় একটা প্রথম অভিনব এবং ব্যতিক্রমধর্মী কাজ। এত বড় দীর্ঘ কবিতা সাত মাত্রার মাত্রাবৃত্ত ছন্দের পূর্ণ পর্বে আমার মনে হয় না কেউ আগে আর লিখেছে। সো সামথিং নিউ এবং unique contribution to Bengali literature, Bengali poetry, সেইটা হবে বলে মনে করি। সেইটাই হবে আমার নতুন সংযোজন, আমার নতুন কন্ট্রিবিউশন টু বাংলা কবিতা। তো সবাই আপনারা ভালো থাকবেন। অন্তর চন্দ্র যোগ দিয়েছে। অন্তর, অনেক ধন্যবাদ তোমাকে, তুমি শুনেছ। মহাকাব্যের বিশেষ ফরম্যাট তো আছেই। হ্যাঁ, মহাকাব্যের বিশেষ ফরম্যাট তো আছেই। আমি সেই ফরম্যাট ফলো করতে যাচ্ছি না। আমি এই কবিতায় একমাত্র সাত মাত্রার মাত্রাবৃত্ত ছাড়া আর কোনো ফরম্যাট ফলো করতে চাচ্ছি না একেবারে। যেমন ধরেন আপনি দেখবেন যে অনেক জায়গায় অন্তানুপ্রাস আছে, এ বি বি এ, আবার এ বি এ বি এরকম আছে, আবার অনেক লাইন কোনো অন্তানুপ্রাস নাই। তো আমি কোনো একটা নির্দিষ্ট ফরম্যাটে বন্দী থাকতে চাচ্ছি না, একমাত্র এই সাত মাত্রার পর্ব ছাড়া। ফ্রি থেকে আমি লিখতে চাচ্ছি এবং মহাজাগতিক একটা আবহ তৈরি করতে চাচ্ছি। বিশ্ব ব্রহ্মাণ্ডের উৎপত্তি, মানুষের উৎপত্তি, দেশে দেশে প্রেম নিয়ে যে দ্বন্দ্ব সংঘাত হয়েছে, যুদ্ধ বিগ্রহ হয়েছে সেগুলো, এমনকি পৌরাণিক কাহিনীগুলো থেকে কিছু কিছু অংশ তুলে আনা, যেমন রাবণের ঘটনাটা তুলে এনেছি, তারপরে শিবের সঙ্গে পার্বতীর যে ঘটনা সেগুলো তুলে এনেছি, আরো কিছু প্রেম কাহিনী, জুলেখার ঘটনা তুলে এনেছি, এরকম আরো কিছু অমর প্রেম কাহিনী আরো দুইটা তিনটা চ্যাপ্টারে আসবে, তারপরে আরো অন্য অন্য দিকগুলোকেও তুলে আনবো। এরকম করে একটা মহাজাগতিক একটা ট্যুর, মহাজাগতিক একটা ট্রাভেল এই কবিতার মধ্য দিয়ে আমি তুলে আনার চেষ্টা করছি। রাজ্জাক ভাই, মীর আব্দুর রাজ্জাক, আমিও শুনছি গ্রাম থেকে। অনেক ধন্যবাদ রাজ্জাক ভাই আপনাকে। কিন্তু আপনারা অনেকেই শুনছেন, কিন্তু আমি এখানে নাম্বার দেখছি মাত্র দুইজন দেখছে, সেটা আমার কাছে অবাক লাগছে। হয়তো টেকনিক্যাল কোনো সমস্যার কারণে আমি সব দেখতে পাচ্ছি না বা এখানে উঠছে না, কোনো এক টেকনিক্যাল জুজুর কারণে হতে পারে। যাই হোক, বিশ মিনিট হয়ে গেছে। আমি ভেবেছিলাম কবিতাটা পরেই অফ করে দিব, কিন্তু আপনারা কয়েকজন কমেন্ট করলেন বলে আর একটু লম্বা হলো। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা জানাচ্ছি, এবং পরে যারা রেকর্ডেড অনুষ্ঠানটি দেখবেন আপনাদের সবাইকে আগাম ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানাচ্ছি। এবং আমি প্রত্যাশা করছি যে এই কবিতাটি নিয়ে আপনারা কিছু মন্তব্য করবেন, কারণ আপনাদের মন্তব্য আমাকে হয়তো কিছুটা হেল্প করবে, গাইড করবে। আর যেহেতু এটি একটি নতুন এবং ইউনিক ধরনের কাজ বাংলা কবিতায়, নানান রকমের মন্তব্য আসতেই পারে, সেই মন্তব্যগুলো আমি প্রত্যাশা করছি। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে।